প্রধানমন্ত্রী হিসেবে উনি এসে নোংরামি করে গেছেন। উনি দেশাত্মবোধটাকে এক্সপ্লয়েট করতে চাইছেন। উনি এর আগেও করেছিলেন, নির্বাচন এলেই উনি করেন, ওনার তো আর কিছু নেই। ওই জয় শ্রীরাম বলে আর দেশাত্মবোধকে এক্সপ্লয়েট করে, এই করেই তো দেশের প্রধানমন্ত্রী রয়েছে, আদারওয়াইজ তো কোনো গুণ নেই, বেগুন একটা। আজকে তোমরা দেখতে দেখোনি বলে, প্রধানমন্ত্রী তুমি নিজে দেখতে দেখোনি কাশ্মীরের ওই সেন্সিটিভ এরিয়া কি করে হয় বলুন তো, আমি তো বুঝতে পারছি না। টেররিস্টরা আসলো, মারলো, চলে গেল, এবং চলেও গেল। তো আপনার লোকগুলো কি করছিল? আপনি কি করছিলেন? কি করছিলেন ভাই? তারপর তো সব তামাশা হচ্ছে। নিজেদের ফল্টকে ঢাকা দেওয়ার জন্য চলো বিদেশে চলো। আপনি ফ্রেন্ডলি স্টেটে কেন পাঠাচ্ছেন? ফ্রেন্ডলি কান্ট্রিতে যতগুলো তো গেছে সব তো বন্ধু দেশ, কেন চীনে লোক পাঠান? কনভিন্স করতে আপনি নিজে যান চীনে, ইরাকে যান, ইরানে যান, টার্কিতে যান। আপনি কি এমন বন্ধুত্ব করলেন যে বন্ধু দেশ তৈরি হলো 11 বছরে আপনার, যে আপনার কথা আর সেই বন্ধু দেশরা শুনছে না? কিন্তু তাহলে আপনার পেছনে হাজার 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 কোটি, মানে লাখ লাখ কোটি টাকা খরচা করা হলো বেকার। আপনি বড় বড় এখানে ভাষণ দিচ্ছেন, আর ডোনাল্ড ট্রাম্পের সামনে যে আপনার হাইট হয়ে গেল 4 ফুট 2 ইঞ্চি আর ছাতি হয়ে গেল 36 ইঞ্চি। আমেরিকার ভয়ে কাঁপে, ডোনাল্ড ট্রাম্পের ভয়ে যে লোকটা কাঁপে নরেন্দ্র মোদী, সে এইসব বড় বড় কথা বলছে কেন? সে তো স্পেশাল অধিবেশন নেবে না, ওর হিম্মত নেই স্পেশাল অধিবেশন নেয়, করুক না ও। নরেন্দ্র মোদীর হিম্মত থাকলে, বুকের পাটা থাকলে স্পেশাল অধিবেশন করুক, হিম্মত নেই এই সাবজেক্টে স্পেশাল অধিবেশন ও করবে, অন্য সাবজেক্টে চলে যাবে। তাহলে ভাবুন কতটা ভীতু, দেশকে বিপদে ফেলেছে, দেশকে গাড্ডায় ফেলেছে আজকে। আর সেইটাকে, সেই ফলটাকে ঢাকার জন্য আজকে এত প্রতিনিধি পাঠাও, ওই পাঠাও, আমি এই করছি, আমি ওই করছি, হাম ঘুষকে মারা হয়। আরে ঘুষকে মারা হয়, पहले तो घूस के मार दिया, तब तुम क्या कर रहे थे? हम लोग घूस के 3-3 बार मारा है। ये কোনো যুক্তি হলো? তার আগে যে ঘুষকে মারকে চলা গয়া, একটা হিম্মত নেই একটা টেররিস্ট কাজ পর্যন্ত ধরার জন্য।
আরে আচ্ছা, আপনি আমাকে বলুন তো, 90 রান করে কেউ নিজেকে উইথড্র করে না? সেঞ্চুরি আসছে সামনে, সারা ভারতবর্ষের মানুষ দেখছে, অপেক্ষা করছে পাকিস্তানকে তুলোধনা করে দেবে। আমরা তো তাই চাইছিলাম, আমরা তো সবাই মিলে বলছিলাম মারো আগে পাকিস্তানকে, মারো। 90 রান হয়ে গেছে, সেঞ্চুরি বাকি আর 10 রান, আমি আর খেলবো না বলে উঠে চলে এলেন। কেউ করে? কেউ করে? এটা নরেন্দ্র মোদী ছাড়া আর কেউ করতে পারে বলুন তো? আরে আমরা তো চেয়েছিলাম মারো, ওদের বলে ঘুষ কে মারা মারেঙ্গে, আরে মারলি না কেন? সারা দেশ তোমার সঙ্গে, সারা বিরোধী দল তোমার সঙ্গে, সবাই তোমার সঙ্গে সুরে সুর করে কথা মেলাচ্ছে।